বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির সুতা দেখাবো। আপনারা অনেকে সুতা দেখতে চাচ্ছেন বিভিন্ন ধরনের, তো আমি কিছু সুতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের অনেক অনেক হিউজ পরিমাণের সুতা আছে, সব কিছু তো একদিনে একবারে দেখানো সম্ভব না। তো আমি কিছু ভালো মন্দ আপনাদেরকে আজকে দেখাবো আর কি। আপনারা যারা সুতা নিয়ে একটু টেনশনে আছেন যে ভালো সুতা নেবেন, তাহলে আজকে এই ভিডিওটা আপনারই জন্য, একটু ভালোভাবে দেখুন তাহলে বুঝতে পারবেন। তো সব থেকে ভালো এবং নর্মাল সব কিছুই দেখানোর চেষ্টা করব। অনেক ব্র্যান্ড আছে, অনেক কিছু আছে, অনেক ধরনের সুতা আছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না। কিছু সুতা আমি আপনাদেরকে দেখাবো। আরও যদি ভালো মন্দ সুতা লাগে আপনারা আমাদেরকে জানাবেন। তো আপনাদেরকে আমি প্রথমে দেখাই যে আমাদের 1000 মিটারের সুতা। এগুলো হচ্ছে 1000 মিটারের সুতা, কার্প এক্সপার্ট। এগুলো হচ্ছে আপনার খুব ভালো মানের সুতা। এগুলো হচ্ছে আপনার 1300 টাকা করে। এগুলো আপনার বিভিন্ন সাইজ আছে, 25, তারপরে আছে আপনার 25 আছে, 30 আছে, 35 আছে, 40 আছে, 45 আছে, বিভিন্ন সাইজের। 45 mm আছে, 45 mm হচ্ছে 18-20 কেজি লোড, এরকম বিভিন্ন সাইজের আছে। এগুলোর দাম হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা। এবং রয়েছে আপনার ক্লাইম্যাক্স সফট অ্যান্ড স্ট্রং, এগুলো এটা হচ্ছে made in Japan, Germany materials, খুব ভালো মানের সুতা। এগুলো আমাদের বিভিন্ন সাইজের আছে, যেমন এটা 30 mm আছে, 35, তারপর রয়েছে 40, এরকম বিভিন্ন সাইজের সুতা আছে। এগুলো হচ্ছে আপনার 800 টাকা করে, 800 টাকা। এগুলো 1000 টাকা করে বেচি, কিন্তু ঈদ অফার হচ্ছে 800 টাকা। খুব ভালো মানের সুতা এবং অরিজিনাল সুতা। তারপর রয়েছে আপনার ব্রেডেড লাইন, আপনার এটা আপনারা অনেকে চান, এটা হচ্ছে আপনার এটা খুব ভালো মানের সুতা। এটা হচ্ছে আপনার স্পাইডার, এটা হচ্ছে স্যারাটং, এটা হচ্ছে আপনার 30 mm, এটা হচ্ছে 100 মিটারের সুতা। এটার দাম হচ্ছে 500 টাকা। খুব ভালো মানের সুতা, এটা হচ্ছে 500 টাকা। তারপরে এটা রয়েছে আমাদের সীমারু, এটা টিকা ব্র্যান্ডের সীমারু, এটা হচ্ছে আপনার 500 মিটারের সুতা। এটা যারা একটু ভালো সুতা খুঁজতেছেন তাদের জন্য, এটার দাম হচ্ছে আপনার 800 টাকা, ভালো মানের সুতা। এখন আমাদের আসি রোলে। রোলের মধ্যে আছে এই যে আপনার 100 মিটার, 150 মিটার রোল। এগুলো হচ্ছে আপনার প্রথমেই দেখাই হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার BRAVE। BRAVE আমাদের বিভিন্ন সাইজে রয়েছে, যেমন রয়েছে আমাদের 26, 32, 30, তারপরে হচ্ছে আপনার 21 mm, এগুলো 21 mm মোটা চিকন, 28, 35, বিভিন্ন সাইজে রয়েছে। এগুলো হচ্ছে আপনার ছোট বড় হিসাবে 10-20 টাকা কম বেশি। এগুলো হচ্ছে আপনার 360 টাকা, যেমন 360, 370, 380, হ্যাঁ 390, 400, এরকম। যত আস্তে আস্তে মোটা হবে, চিকন হবে, তত দাম 10-20 টাকা করে কম বেশি হবে। তবে এটা খুব ভালো মানের সুতা। তার থেকেও ভালো যদি নিতে চান যে আপনারা আরও লোড ক্ষমতা বেশি নেবেন, আরও ভালো মানের নেবেন, যেমন এটা 35 mm এর লোড হচ্ছে 14 কেজি, আর এটা হচ্ছে আপনার 30 mm, এটা হচ্ছে USA standard, খুব ভালো মানের সুতা, স্ট্রং সুতা, এটা স্প্রিট অনেক বেটার, 1 নম্বর সুতা। এটার দাম হচ্ছে আপনার 560 টাকা। এটা 30 কেজি 15 কেজি, 30 mm 15 কেজি লোড, 150 মিটারের সুতা। এটা হ্যাভি স্ট্রং, যারা একটু ভালো মানের বেশি স্ট্রং সুতা খুঁজতেছেন তাদের জন্য এগুলো। আর এটা হচ্ছে আমাদের 35 mm, এটা হচ্ছে আবার আপনার 35 mmটা 20 কেজি লোড, আর 30 mmটা হচ্ছে আপনার 15 কেজি লোড। I mean এটা কিন্তু খুবই স্ট্রং। সুতাটা যদি আমি আপনাদেরকে একটু বের করে দেখাই, সুতাটা যদি একটু আপনাদেরকে আমি বের করে দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই ভালো মানের এবং অনেক স্ট্রং একটি সুতা। যারা বিগ গেম খেলতে চান তাদের জন্য এই সুতাটা। আমি কম দামের 100-200 টাকা দামেরও সুতা দেখাবো, কিন্তু ভালো সুতাটা আমি আগে দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই ভালো speed, USA standard smooth casting, হ্যাঁ, 150 মিটার 35 mm, এটা হচ্ছে 20 কেজি লোড। এটা 20 কেজি লোড টেস্টেড, কিন্তু তার থেকে 20-22 কেজি মাছও অনায়াসে উঠানো যাবে হয়তো বা। যাই হোক, মাছ তো এত বড় আমাদের দেশে আমরা খুব কমই ধরি, তারপর আমি আপনাদেরকে এটা দেখালাম। খুব স্ট্রং এটা, হ্যাঁ, 3D সুতা, খুব স্ট্রং সুতা। এটা একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি আমরা তাহলে বুঝতে পারবো। এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিই, এটার প্রাইস হচ্ছে 560 টাকা, 560 টাকা এটা। হ্যাঁ, এটা অনেকে 600-700 টাকা সেল করে, 800 টাকাও সেল করে পার পিস। এখানে 10টা সুতা আছে কিন্তু, হ্যাঁ, এটা পার পিস, একটার দাম হচ্ছে 560 টাকা করে। তারপরে আমাদের রয়েছে সুতা তো অনেক আছে, সবগুলো তো কিভাবে আর কি বলি। এটা হচ্ছে আপনার টিম দাইওয়া, এগুলো আমাদের বিভিন্ন সাইজের আছে। এগুলো 16 mm আছে, 20 mm আছে, তারপরে আছে 30 mm, 23 mm, 33 mm, 35 mm, বিভিন্ন সাইজের আছে এটা আমাদের। এগুলো হচ্ছে আমাদের 450, 60, 70, 80, 90, 100, 500, 550, এরকম চিকন থেকে মোটা বিভিন্ন সাইজের বিভিন্ন দাম আর কি এটা। হ্যাঁ, এটা 10-20 টাকা কম বেশি হতে পারে। চিকনটার দাম একটু 10-20 টাকা কম, মোটাটার দাম 10-20 টাকা কম বেশি, এই আর কি। তো সুতাটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই একটু, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। সুতাটা আমি খুলে দেখাই, এই যে সুতাটা, এটা খুবই ভালো মানের, আমি নিজে ওই সুতাটা ব্যবহার করি, টিম দাইওয়া। এটা 20 mm, এরকম আমাদের 20, 22, 23, 21, 25, 30, 35, 33 বিভিন্ন সাইজের সুতা রয়েছে। এগুলো হচ্ছে আপনার 450 টাকা থেকে শুরু, 450, 460, 490, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার 500, 550, এরকম বিভিন্ন দামের আছে এটা আর কি। আপনার মোটা চিকন হিসেবে দাম, যেমন আপনার 21 mm, 25 mm, 35 mm, 40 mm, এরকম বিভিন্ন মোটা চিকন হিসেবে এটার দাম, প্রাইসটা এটা আর কি। তবে আমরা যতটুকু পারি অনেক কমে দেওয়ার চেষ্টা করি আর কি, কমে দেওয়ারই চেষ্টা করি। আর তারপরে রয়েছে আমাদের যেটা, সেটা হচ্ছে আপনার মার্কুইন। মার্কুইন সুতাটাও খুব ভালো, অনেক স্ট্রং সুতা, এটা খুবই মজবুত এবং খুবই ভালো মানের একটি সুতা। এটাও আপনার মোটা চিকন হিসেবে দাম।
Mark Win, এটা হচ্ছে আমাদের কত mm রয়েছে সেটাও আমি একটু বলে দিই। এটা আমাদের রয়েছে 33 mm, তারপর রয়েছে 28 mm, তারপর রয়েছে 23 mm, তারপরে রয়েছে হচ্ছে 40 mm। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 350, তারপরে 380 এবং 400 টাকা। হ্যাঁ, এরকম প্রাইস। মানে যদি আপনি 40 mm নেন তাহলে সেটার দাম হচ্ছে 400 টাকা, আর যদি আপনি নেন হচ্ছে 23 mm তাহলে পড়বে 350, 350। আর যদি আপনি নেন হচ্ছে 33 mm তাহলে সেটা আরও 20 টাকা, মানে 10 টাকা 20 টাকা করে কম বেশি হতে পারে আর কি। এটা হচ্ছে আপনার, আমি বলে দিলাম আপনাদের। এই হচ্ছে আমাদের এটা। আর এটা হচ্ছে আমাদের প্রো ক্লাস, প্রো ক্লাস সুতা। প্রো ক্লাস সুতা আমাদের বিভিন্ন সাইজের আছে, 25, 30, 35 বিভিন্ন সাইজের রয়েছে। এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 200 টাকা, 220 টাকা, 210 টাকা, এরকম দাম কম বেশি। এই যে 200 টাকা, 25 mm 200 টাকা, তারপর আপনার 30 mm হচ্ছে আপনার 210 টাকা, আর 35 mm হচ্ছে 220 টাকা, এরকম প্রাইস কম বেশি একটু। প্রাইসটা অবশ্যই কম বেশি হতে পারে। আপনারা আজকে ভিডিও দেখতেছেন, 6 মাস পরে দামটা 10-20 টাকা কম বেশি হতে পারে। আপনারা 1 মাস 2 মাস পরে বলেন ভাই ভিডিও দেখছি, ভিডিওতে প্রাইসটা এই থাকে ওই থাকে, কিন্তু আপনি দামটা বেশি বলতেছেন বা কম বলতেছেন। না ভাই, প্রাইসটা ভেরি করে, দামটা বেশি কম হয়। আমাদের তো আপনাকে যেই সুতাটা দেখাচ্ছি এই সুতাটাই তো থাকবে না। 1 মাস পরে নতুন সুতা ঢুকাবো, 15 দিন পরে নতুন সুতা ঢুকাবো, তখন সেটার দাম কম বেশি হতে পারে। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের সুতা। এটা হচ্ছে আপনার সুপার স্ট্রেংথ 3D super সুতা। এটা মনোফিলামেন্ট, এটা সানিও, সুপার সানিও সুতা, এটা খুব ভালো মানের। আপনার এই সুতাটার নাম যদি বলেন, এটা নিতে চান তাহলে বলবেন যে হচ্ছে সুপার সানিও সুতা। সুপার সানিও সুতা, এটার দাম হচ্ছে আপনার 490 টাকা, 490 টাকা প্রাইস। আমি সুতাটা একটু বের করে দেখানো, এটা আমাদের কত সাইজ আছে দেখাই সেটা আগে। এটা আমাদের 33 mm রয়েছে এবং 30 mm রয়েছে। হ্যাঁ, 490 টাকা করে প্রাইস। আপনারা এই সুতাটা হয়তো ছবি তুলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো দিবেন, অথবা যদি নাম বলতে পারেন তাহলে বলবেন সুপার সানিও, ঠিক আছে। এটা হচ্ছে 490 টাকা করে 3D সুতা, খুব ভালো মানের এবং অনেক মজবুত। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সুতাটা। এই যে এটা হচ্ছে 3D সুতা, খুবই মজবুত এবং খুবই স্ট্রং। এই যে এটা হচ্ছে 3D লেখাই রয়েছে। আর এটা হচ্ছে আপনার 30 mm হচ্ছে আপনার 8-10 কেজি লোড নেবে, আর যেটা 33 mm এটা হচ্ছে 10-12 কেজি লোড নেবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লোড ক্ষমতা। আর মেড ইন জাপান, হ্যাঁ, made in Japan, high grade nylon materials, অনেক ভালো। আমি যদি আপনাদের একটু সুতাটা দেখানোর চেষ্টা করি, এই যে সুতাটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে, তো এটা হচ্ছে আমাদের সুপার সানিও। এবং তারপরে রয়েছে আমাদের তারপর রয়েছে আমাদের এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আপনার অনেক ভালো মানের সুতা, USA সুতা, এটা খুব ভালো মানের। এটা হচ্ছে আপনার উলফ, রেড উলফ সুতা, এটা খুব ভালো USA। আপনারা বলবেন USA red Wolf. এই সুতাটা কালারটাও লাল কালার, অনেকে অনেক জায়গায় লাল শ্যাওলা থাকে, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন, অথবা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, খুব ভালো মানের। এটা একটু কম দামের মধ্যে এটা সুতা, এটা নিতে পারবেন। এটা হচ্ছে অনলি, এটার দাম হচ্ছে আপনার 260 টাকা। এটা অনলি 260 টাকা, খুব ভালো মানের সুতা, আর দেখতেও অনেক চমৎকার। আর সুতাগুলো আপনার স্ট্রং আর কি, মজবুত অনেক। এটা হচ্ছে আপনার যেটা আমাদের লাল পানিটা অনেক ক্ষেত্রে সেই ক্ষেত্রে ইউজ করা যায়, বা সব ধরনের পানিতে ইউজ করতে পারবো। জিনিসটা অনেক ভালো, রেজাল্টও ভালো হবে। তারপরে একটা ব্রেডেড লাইন দেখাই। ব্রেডেড লাইন আপনারা অনেকে খুঁজেন, একটা খুব ভালো, এটা একটু দামি সুতা, 150 মিটার। এটার দাম হচ্ছে আপনার 500 টাকা। খুবই ভালো সুতা, এটা অনেকে আমরা প্যারাশুট সুতাও বলে থাকি। অনলি এটা হচ্ছে 18 mm সুতা, 18 mm। এটা হচ্ছে আপনার 15-20 কেজি মাছ অনায়াসে লোড নেবে, খুব ভালো। এটা হচ্ছে আপনার জাপান লাইন্স, হ্যাঁ, ম্যাক্স ফিশ পাওয়ার। যদি আপনারা বলেন যে max fish power braided line নেব, তাহলে এটা আমরা বুঝতে পারবো যে max fish power braided line 150 metre, হ্যাঁ, জাপান লাইন্স, এটা খুব ভালো সুতা। তারপর রয়েছে আমাদের বিচ্ছু, এটা হচ্ছে বিচ্ছু সুতা। বিচ্ছু সুতাটা আপনারা অনেকে খুঁজেন, এটা অনেক ভালো একটি সুতা বিচ্ছু, এটাও খুব বেটার। এটা হচ্ছে 420 টাকা। এটা আমাদের 20 mm আছে, এবং অন্যান্য সাইজের চাইলেও আপনারা বলবেন, তাহলে আমাদের যদি থাকে আমরা দিতে পারবো। এটা সুতাটা, এই যে সুতাটা, এবং এটা হচ্ছে 420 টাকা দাম, 420 টাকা। এবং রয়েছে আমাদের এই যে এটা হচ্ছে চাইনিজ টিকা, চাইনিজ টিকা সুতা, অনেক ভালো সুতা এটা। এটা আমাদের বিভিন্ন সাইজের রয়েছে। এটা হচ্ছে আপনার 220 টাকা দাম, খুব ভালো সুতাটা। এটা 150 মিটার। আমি যদি একটা খুলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। একটা খুলি সুতাটা, এটা শ্যাওলা কালার, অনেক সুন্দর সুতাটা। আর এটা হচ্ছে আপনার মেড ইন চায়না, হ্যাঁ, খুব ভালো সুতা। এটা হচ্ছে আপনার 25 mm, এটা আপনার 2-3 কেজি মাছ সুন্দর লোড নেবে। তারপর এটা হচ্ছে রয়েছে আমাদের এখানে 20 mm, এটা হচ্ছে 2 কেজি মাছ লোড নেবে, 1.5-2 কেজি মাছ। তারপর এটা রয়েছে আমাদের 30 mm, 30 mmটা 3-4 কেজি 5 কেজি মাছ লোড নেবে অনায়াসে, হ্যাঁ। এরকম আমাদের বিভিন্ন সাইজের সুতা। এগুলো হচ্ছে প্রাইসটা আমি আরেকবার বলে দিই, এগুলো হচ্ছে আপনার 220 টাকা করে অনলি।
আর আমাদের ঈদে বিশেষ বিশেষ অফার আছে, যে কোনো পণ্য নিলে কুরবানি ঈদে বিশেষ ছাড় এবং বিভিন্ন ধরনের গিফট আমরা দিয়ে থাকি এবং আরও স্পেশাল ঈদের গিফট দিচ্ছি। আপনারা যে কোনো পণ্য নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই জিনিসটা খুলে দেখানো হয়নি, আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে 1000 মিটারের 1300 টাকা দাম। এটা হচ্ছে বক্স, হ্যাঁ বক্স রয়েছে, এই যে সুতাটা। এটা আমাদের 25, 30, 35, 40 বিভিন্ন সাইজের এবং 45 বিভিন্ন সাইজের রয়েছে। এই সুতাটা আপনারা নিতে পারবেন। অনেকে 3-4টা হুইল 5টা হুইল ব্যবহার করেন বা লং খেলেন, তাদের জন্য এটা 1000 মিটার সুতা। 1000 মিটার সুতা নিয়ে আপনারা অনায়াসে সুন্দর ব্যবহার করতে পারবেন। খুব ভালো সুতা এটা। এটা হচ্ছে কার্প এক্সপার্ট 1000 মিটার, খুব ভালো সুতা। তারপর রয়েছে আমাদের রোল 150 মিটারের কার্প এক্সপার্ট। এই সুতাটা অনেক ভালো। এটার দাম হচ্ছে আপনার 300 টাকা করে বর্তমান প্রাইস। আমরা যতটুকু পারি প্রাইসটা কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং 1 নম্বর সুতা, এটা আমাদের 30, 35, তারপর রয়েছে আমাদের 25, 28, বিভিন্ন সাইজের রয়েছে, 40, অনেক সাইজের। আপনারা যেটা বলবেন আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে 350 টাকা করে। 40টা হচ্ছে 350 টাকা, আর যেটা হচ্ছে 25, 30 এগুলো হচ্ছে 300 টাকা। এরকম বিভিন্ন সাইজের আছে। তারপর টিকা, অরিজিনাল টিকা, এটা ম্যাক্স প্লাস সুতা, এটা খুব ভালো মানের 26 mm, এটার দাম হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা। তারপর রয়েছে এটা হচ্ছে 33 mm টিকা, 33 mm, এটার প্রাইস হচ্ছে আপনার 620 টাকা এরকম। তারপর রয়েছে 3D, এটা 3D সুতা HDDY 3D 150 metre, এটার দামও হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে 450 টাকা। তারপরে রয়েছে হচ্ছে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্স হচ্ছে আপনার 200 টাকা, বিভিন্ন সাইজের ক্লাইম্যাক্স রয়েছে 200 টাকা। আর আপনার এখানে রয়েছে আপনার, তারপর আমাদের মনোফিলামেন্টের সাথে ফ্লোরোকার্বন সুতাও আছে। ফ্লোরোকার্বন সুতা যদি নিতে চান তাহলে এটা হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে 400 টাকা। এসও, হ্যাঁ এসও, এটা হচ্ছে ফ্লোরোকার্বন সুতা, খুব ভালো মানের। আর ব্রেডেড লাইন আরও রয়েছে, এটা হচ্ছে আপনার কিনজো, কিনজো ব্র্যান্ড, এটার দাম হচ্ছে আপনার 300 টাকা অনলি। এরকম আমাদের কিনজো আমাদের অনেক সাইজের রয়েছে, এই যে কিনজো, এটাও কিনজো রয়েছে, এখানে রয়েছে কিনজো, এটা বিভিন্ন সাইজের এবং বিভিন্ন এমএম। এটা যেমন 36 mm, তারপর রয়েছে 40 mm, তারপর রয়েছে আপনার 25 mm, এরকম বিভিন্ন সাইজের রয়েছে। তারপর রয়েছে হচ্ছে আপনার ডাইওয়া সেন্সর, ডাইওয়া সেন্সর, এই সুতাটাও খুব ভালো। এটা 100 মিটার, 100 মিটারের সুতা এগুলো হচ্ছে আপনার 26 mm, যেমন 7.8 কেজি লোড। তারপর রয়েছে আমাদের ডাইওয়া, এটা হচ্ছে আমার ডাইওয়া সেন্সর, এটা হচ্ছে আপনার 30 mm, এটা হচ্ছে 9 কেজি লোড, 9 কেজি 9-10 কেজি লোড নেবে। এগুলো হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে 450 টাকা করে। এগুলো আমাদের ঈদ অফার, 450 টাকা করে। তারপর এছাড়া আমাদের অনেক সুতা রয়েছে, যেমন এই যে ম্যাক্সেস সুতা, এটা হচ্ছে খুব ভালো, এটার দাম হচ্ছে 600 টাকা। এরকম অনেক সুতা রয়েছে, 5 স্টার, তারপরে হান্টার, এরকম অনেক সুতা রয়েছে, অনেক প্রোডাক্ট রয়েছে। আপনাদেরকে আজকে সুতাগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আমাদের খোলা সুতা অনেক আছে। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর ঈদে আপনাদের সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমাদের পণ্যগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে একটু নক দিবেন, লিস্ট করে দিবেন কি কি নেবেন, তাহলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে দিতে পারবো। আর বিদেশে যারা আছেন তারা একটু আপনারা রাতে ফোন দেন, এই সময় তো আমরা ফোনটা রিসিভ করতে পারি না, তাই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ, ভয়েস মেসেজ অথবা লিস্ট করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।